নর্থ বেঙ্গলের অন্যতম সাজানো গোছানো শহর হলো কার্শিয়াং। তবে এই কার্শিয়াং কথার অর্থ জানেন? কার্শিয়াং কথার অর্থ হলো অভিশপ্ত শহর। এত সুন্দর শহরটাকে অভিশপ্ত বলার কারণটা কি? এর কারণ অনেকটাই কিন্তু ডাউহিলকে কেন্দ্র করে। ইংরেজি ডিকশনারি সার্চ করলে ডাউহিলের হয়তো অনেক অর্থ পাবেন, তবে আমরা আজকে সেই ডাউহিলের আসল অর্থ বা সত্য উদ্ঘাটন করতেই পাড়ি দেব ডাউহিলে।
চলো ভিজে যাব।
প্রবল বৃষ্টি আর প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের সিটংয়ের ছোট্ট সুন্দর হোমস্টে, লুসি এবং হোমস্টের বাকি সদস্যদের বিদায় জানিয়ে বেরোতে হবে ডাউহিলের উদ্দেশ্যে। তবে তার আগে আমরা সারব সকালের ভুরিভোজ। সকালের ভুরিভোজে ছিল দুধ চা এবং লিকার চা, তার সাথে লুচি আর আলুর দম।
Bye bye.
হ্যাঁ, Calcutta যাইয়েগা।
ডাউহিল বা ভিক্টোরিয়া বয়েজ স্কুল ছাড়াও আজকে আমাদের আরও দু একটা সাইট সিন রয়েছে। তার মধ্যে প্রথম সাইট সিনটা হলো চিমনি।
খালি চিমনি চিমনি বলতাম।
চিমনি, এটা হলো কার্শিয়াংয়ে আমাদের প্রথম ডেস্টিনেশন সাইট সিনের জন্য। তো এখন বৃষ্টিটা অনেকটাই কম আছে, খুব হালকা বৃষ্টি হচ্ছে, ছাতা নেওয়ার বিশেষ কিছু প্রয়োজন নেই, কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে আর তার সাথে প্রচুর মেঘ। কি ঘুরবো কি দেখবো কিছুই তো দেখা যাচ্ছে না, এতটাই মেঘ যে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। ও মাসি, কি তুলছো মাসি?
থানকুনি পাতা
কি করবে তুমি?
লাগাবো টবে, এই একটাতেই হয়ে যাবে।
মাসি যেহেতু বটানি নিয়ে পড়েছে, তার জন্য মাসি সারাক্ষণ পাতা কালেক্ট করে বেড়াচ্ছে। মাসি বাড়িটাকে
আর গাছ?
এটা বল যে মাসি বটানি নিয়ে পড়েছে তো তাই সারাক্ষণ গাছ গাছালি নিয়ে ব্যস্ত।
মিনি দার্জিলিং করবে।
ঘোড়ায় অত ব্যস্ত নেই, কিন্তু গাছ গাছালি তুলতে নিতে ছিঁড়তে খুব ব্যস্ত।
হ্যাঁ, আর মাসি কিন্তু এসব খেয়েই বেঁচে থাকে।
হ্যাঁ, আমি এসব খেয়েই বেঁচে আছি।
হ্যাঁ,
মা চলো,
আর এবার চলো চলো, এই দেখ ক্লিয়ার হয়েছে, এবার ভালো দেখা যাচ্ছে চারিদিকটা।
আরে নিচে গেলে পুরো পড়েই যাবে।
হ্যাঁ ভিডিও করছিস? শোনো, যে যে ট্রেক করে উঠতে পারবে তারাই আসো, যারা উঠতে পারবে না তারা এসো না কিন্তু।
অধিকাংশ ভ্লগাররাই তাদের থাম্বনেলে এই ডাউহিল স্কুলটাকেই ভিক্টোরিয়া বয়েজ স্কুল বলে চালিয়ে দেয়। তবে বলে রাখি, এই ডাউহিল স্কুল আর ভিক্টোরিয়া বয়েজ স্কুলের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। ডাউহিল স্কুলটা কিন্তু মোটেও হন্টেড বলে প্রচলিত নয়।
ডাউনহিল ফরেস্ট না ওটা বি এই তো
এই আসার সময় একটু এখানে দাঁড়াতে বলি।
ওই তো যাচ্ছে তো লোক, উপরে যাচ্ছে তো লোক।
এটা হলো সেই বিখ্যাত জায়গা ডাউহিল, যেটা কিনা সবাই খুব হন্টেড বলে জানে। আর আমি এখন দাঁড়িয়ে আছি, দেখুন ঠিক পেছনে আমার রয়েছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল, যেটা ভীষণইভাবে হন্টেড বলে জানা হয় বা আমাদের কাছে হন্টেড বলে পরিচিত। কিন্তু আর এর ভেতরেই কিন্তু সেই মর্গান হাউস আর যে চার্চ রয়েছে সেটা কিন্তু এই ভিক্টোরিয়া বয়েজ স্কুলেরই একটা পার্ট, এটার ভেতরেই রয়েছে। এটা হলো ডাউহিলের জঙ্গল পাইন ফরেস্ট, আর এই রোডটাকে বলা হয় ডেথ রোড। সত্যিই কিন্তু খুব গভীর। যাদের ট্রেক করতে অসুবিধা আছে তাদের জন্য কিন্তু সত্যি খুব চাপের, কারণ রাস্তার কন্ডিশনও ভালো নয় আর বেশ খাড়া রাস্তা।
আমরা কিন্তু ভূত টুত কিছু দেখতে পারিনি, তো নিজেরাই ভূত সেজেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, যেহেতু প্রচুর ঘন পাইনের জঙ্গল, আর এই ডাউহিলে সূর্যের আলো ঠিক করে এসে পৌঁছয় না, তো সেই কারণে এই ডাউহিলটাকে ভূতের পাহাড় বলা হয়, আর কিছুই না। ও খুব কষ্ট হচ্ছে কাকিমা, একটু না বেশ বলো, কষ্ট আমাদেরই হচ্ছে। এটা হলো ডাউহিল পার্ক। ডাউহিল পাইন ফরেস্টের মধ্যেই এই পার্কটা রয়েছে। বেশ কিছুটা ট্রেক করে তারপরে আসতে হয়। অলমোস্ট দেড় কিলোমিটার ট্রেক করার পরে কিন্তু আমরা এখানে এসে পৌঁছেছি। এখনও কিন্তু মিউজিয়ামে পৌঁছতে পারিনি। মিউজিয়াম যেতে গেলে এখনও হেঁটে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন সময় লাগবে। আর পাহাড়ি রাস্তায় দেড় কিলোমিটার মানে কিন্তু কম অ্যামাউন্ট নয়, বিশাল অ্যামাউন্ট। আর বয়স্ক কিংবা যাদের পায়ের সমস্যা আছে তাদের জন্য কিন্তু খুবই টাফ এই ট্রেকটা। পারবি না,
তোর পোদের ভারেই তুই
আগা আগা আগা
জিম করলে হয়, হবে না।
পারবি না।
এই এইটা
কর দেখি, কর, একটা কর।
পারবে না গো, লাগছে হাতে।
কাকিমা ছেড়ে দাও কাকিমা, পারবে না, পারবে না, ঘুরতে এসে বিপদ ঘটবে, ছেড়ে দাও।
তাইলে যারা তারা পারবে।
না, আমার ভয়, আমার ভয় লাগে নাই।
টাওয়ারই নেই।
একটা দিয়ে আরেকটাতে হাতটাই দেওয়া যাচ্ছে না।
ওই ধরো দাদা তো এই রিসা, বড় মাসির ফোনটা রাখো, দিয়ে দিবি, দেখা হলে দিয়ে দিয়ে দিবি, দেখা হলে উঠবো
বড় মাছি ঝুলে যা।
এক হাতে তো তুমি ওয়েটটা
সেকেন্ডটা, হ্যাঁ সেকেন্ডটা ধর।
ও দেখ কেমন চালাক, এখান থেকেই বাকি বেশিটা কমপ্লিট করে দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হোমর,
কষ্ট আছে।
দেখলে এক হাতে।
এটাকেই ডিয়ার পার্ক বলে ডিয়ার।
এগুলো তো মিয়াও।
হ্যাঁ, লেপার্ড আছে এখানে অনেক।
আরো অনেক আছে। এ ওরা ঘুমোচ্ছে কেন রে, বৃষ্টি হচ্ছে বলে?
ওরা তো একটু ল্যাকখন না।
তোর ছিল না?
চ চ চ,
মিয়াও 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 মিয়াও।
কি
এ কারোর ফোনে নেটওয়ার্ক নেই না?
না, ভূতের এরিয়ায় সম্ভবত নেটওয়ার্ক চলে যায়।
না, এটা ভুল কথা। তুমি কোথা থেকে দেখেছো শুনেছো?
দাদাগিরি।
দাদাগিরির ওই ডিজিটাল ওঝাদের কথা শুনে বাদ দাও।
না না, অনেক সিনেমাতেও দেখেছি।
আচ্ছা, ওই সিনেমা নিয়েই থাক।
আচ্ছা, আমাদের কিন্তু কারোর ফোনে কিন্তু নেটওয়ার্ক নেই, কারোর ফোনে। আমরা নিচের ড্রাইভার দাদাদেরকে ফোন করব যে মিউজিয়ামের সামনের গেটে আসার জন্য, তো কারোর ফোনেই আমরা নেটওয়ার্ক খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, মেশোর ফোনটা একবার ট্রাই করতে পারো কিন্তু।
বাবার ফোন থেকে।
এটা হলো আর্বোরিটাম ক্যাম্প, মানে যারা ডাউহিলে ট্রেক করবেন বা টেন্টে থাকবেন তারা এই জায়গায় থাকতে পারেন। এখান থেকে ট্রেকিং শুরু হয় তাদের।
সরে যাও বাবা, সরে যাও জনি, সরে যাও।
তো আমরা ট্রেকও করব না আর এখানে ক্যাম্প করে থাকবো না, তাই আমরা সোজা মিউজিয়ামের দিকেই যাচ্ছি। অবশেষে আড়াই কিলোমিটার ট্রেক করার পরে আমরা এসে পৌঁছলাম West Bengal Forest School Museum, মানে যেখানে পাইন ফরেস্টের মেন গেটটা, ডাউহিলের যে পাইন ফরেস্ট ডেথ রোড থেকে শুরু হচ্ছে, সেই পাইন ফরেস্টের মেন গেট থেকে যে ডাউহিল পার্কটা আছে সেটা পর্যন্ত আসতে আপনাদের দেড় কিলোমিটার ট্রেক করতে হবে। তারপরে এই মিউজিয়াম পর্যন্ত আসতে গেলে আরও এক কিলোমিটার মতন ডাউন ট্রেক করতে হবে। তো সব মিলিয়ে আড়াই কিলোমিটার ট্রেক, তার মধ্যে দেড় কিলোমিটার হচ্ছে গিয়ে আপ ট্রেক আর এক কিলোমিটার হচ্ছে গিয়ে ডাউন ট্রেক। তো এবারে যাওয়ার সময় আমাদেরকে আবার আড়াই কিলোমিটার যেতে হবে, আর আড়াই কিলোমিটার হচ্ছে গিয়ে আপ আর ডাউন রাস্তা দুটো মিলিয়ে। ভেতরে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, ভেতরে ভিডিওতে রেস্ট্রিকশন রয়েছে। আস্তে আস্তে আস্তে,
আরেকজন
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, জোক বেরিয়ে
কিছু হবে না,
বেরিয়ে গেছে।
গেছে।
ধীরে ধীরে ধীরে।
না কিছু হবে না তো?
না না না,
আরে এমনি জুতো নিচে থেকে ঢুকেছে, দেখো রক্ত কিরকম।
তোর ভেতরটা দেখো।
না মানে কোন রকম বাড়িতে যাবো, যেতে যেতে কালকে হয়ে যাবে।
হুম, ডাউহিলে কিন্তু প্রচুর জোক আছে, তো বি কেয়ারফুল, কারণ এই জায়গাটা এতটাই স্যাঁতস্যাঁতে।
কোথায় মিউজিয়ামে জোক ছিল?
মিউজিয়ামে না, বাইরে থেকে ওকে ধরেছে, মিউজিয়ামে গিয়েও ফিল করতে পেরেছে। তো আমার বোনকে কিন্তু পায়ে জোকে ধরেছে, জোকে কামড়েছে, রক্ত পুরো ভরে গেছে। তো সেই কারণে হ্যাঁ বিষরক্ত বার করে দেয়।
ভালো তো, জোক বিষ রক্ত বার করে দেয়। হ্যাঁ, থেরাপি হয় জোক দিয়ে।
তোর করাবতী শুয়ে পড় এখানে।
হ্যাঁ,
তো সেই কারণে একটু কেয়ারফুল থাকা খুব দরকার, যেহেতু প্রচুর জোক। ভেতরের একটা শর্টকাট রাস্তা আছে, তো সেই রাস্তা থেকে আমরা আসতে গিয়ে আমরা হারিয়ে গেছি, রাস্তা ভুল করে ফেলেছি। কিন্তু একটা লাভ হয়েছে, সেটা হলো পেছন দিক থেকে হলেও আমরা ভিক্টোরিয়া বয়েজ স্কুলটা দেখতে পেয়েছি। এই যে দেখুন, এই স্কুলটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া বয়েজ স্কুল। এই হলো ভিক্টোরিয়া বয়েজ স্কুল, এইটা যেটা আমাদের ঢুকতে দেওয়া হয়নি স্কুল বন্ধ থাকার জন্য। আর লোকদের এমনি জনসাধারণের জন্য তো পুরোপুরি রেস্ট্রিক্টেড। এখন অনেকটা রাস্তা আমাদের ট্রেক করে আসতে হবে, তো সেই কারণে ওই মিউজিয়ামে একজন বললেন যে ভেতরে একটা রাস্তা আছে যেটা থেকে শর্টকাটে যাওয়া যায়। তো সেই রাস্তা থেকে শর্টকাটে আসতে গিয়ে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, কিন্তু যেরকম রাস্তা হারিয়ে ফেলেছি সেরকম একটা লাভও আমাদের হয়েছে। ওই যে পেছনে দেখুন যে স্কুলটা রয়েছে, এই যে এটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া বয়েজ স্কুল, তো যেটাতে আমাদের ঢুকতে দেওয়া হয়নি সেই স্কুলটা আমরা পেছন দিক থেকে হলেও দেখতে পারলাম।
এটা কিন্তু পুরোটা ডাউহিলের মধ্যে পড়ছে। আর যেই গ্রামের মধ্যে থেকে আমরা এখন যাচ্ছি সেই গ্রামটার নাম হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া ভিলেজ।
এইখানটা খুব সাবধান,
মানে যেই নামটাতে হচ্ছে কি স্কুলটার নাম ভিক্টোরিয়া বয়েজ স্কুল, তো সেই নামটাতেই হচ্ছে কি এই গ্রামটার নাম ভিক্টোরিয়া ভিলেজ। এই সেই বিখ্যাত ভিক্টোরিয়া চার্চ। শোনা যায় নাকি এই চার্চে প্রচুর লোক একটা সময় মারা গেছিল, তো সেই কারণে এই চার্চটা ভৌতিক চার্চ হয়ে রয়েছে। তো সেই কারণে এখন চার্চ বা কিছু এগুলো ভৌতিক বলেই আইডেন্টিফাই করা হয়। বাট আমরা কিন্তু এতটা রাস্তা, পুরো ডাউহিলের অনেকটা রাস্তা আমরা হেঁটে হেঁটে কভার করলাম, আমাদের কিন্তু কোথাও এইরকমটা ফিল হয়নি। যেটা বলে খুব গা ছমছমে নাকি পরিবেশ, কিন্তু আমাদের কিন্তু সেরকম কিছু লাগলো না। যাই হোক, রাস্তা ভুল করে এসে আমরা একটা ভালো কাজই করেছি, তাই না? রাস্তা ভুল করে এসে আমাদের একটা ভালো কাজ হয়েছে কিন্তু। এই হলো সেই বিখ্যাত ভিক্টোরিয়া স্কুলের চার্চটা, যেটাকে অভিশপ্ত চার্চ বলা হয়। আর প্রচুর লোক নাকি একটা সময় এখানে মারা গেছিল, সেই কারণে এই চার্চ এখন বন্ধ। আর এই যে দেখুন গেটগুলো দেখুন, ভাঙা চোরা পরিত্যক্ত হয়ে রয়েছে, কেউ যে এখানে ঢোকে না সেটা বোঝাই যাচ্ছে। কথাতেই আছে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো আমরা রাস্তা ভুল করে এসে সেটা ভগ এসেছি যে সেটা কিন্তু ভগবান আমাদের জন্য মঙ্গলের করেছে। কারণ ধরুন হয়তো এখানে আর আমরা পরে কবে আসতে পারবো কিনা তার কোনো ঠিক নেই। এসেছি সেটা আমরা ঘুর মানে ভুল করে রাস্তায় ঢুকে গেছি, ভুল রাস্তায় শর্টকাট করতে গিয়ে। তো এখানে ঢুকে গিয়ে আমাদের লাভই হয়েছে, মানে ভগবানের দয়ায় বলবো আমরা এই চার্চটা দেখে নিলাম, আর স্কুলটাও কিন্তু আমরা পেছন দিক থেকে দেখতে পারলাম, বেশ ভালোই দেখা গেল। এই যে দেখুন, এই হলো সেই গেটটা, যে গেটটা থেকে আমাদের ঢুকতে দিচ্ছিল না, সেই গেটটা হলো এই গেটটা। বিশেষ করে এই স্কুলে এই মুহূর্তে মানে কোনো লোকের, বাইরের কোনো লোকের ঢোকা বন্ধ, কারণ ভয় লাগছে
একটু ভয় লাগছে না। লোকেরা গুজব ছড়িয়ে আমাদের যাওয়া
একদম,
ভিক্টোরিয়া বয়েজ স্কুলে কিছু নেই,
ঘুরতে ঘোরাটা বন্ধ করে দিল।
সময় নষ্ট।
সময় নষ্ট, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এখানে কোনো ভয়ের কিছুই নেই।
বরঞ্চ কিছু দেখতে পেতাম,
কিচ্ছু নেই।
হ্যাঁ,
সেটা দেখতে পেলাম না
মানে
কিন্তু সুন্দর ভিউ, ভালো লাগবে আসলে, কোনো গা ছমছমে ব্যাপার নেই, কিছু নেই।
ঘোরার।
এটা জাস্ট একটা রুমার যে ভূত আছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি কি মানে যেহেতু রেন ফরেস্ট ভীষণই ডার্ক, মানে প্রচুর বড় বড় পাইন গাছ রয়েছে, সেই কারণে খুব অন্ধকার থাকে জায়গাটা। তাই এটা একটা গুজব রটেছে যে এই স্কুলে বা এই ডাউহিলে ভূত রয়েছে, আর সেই কারণে মানুষ আসতে ভয় পায়। আর বিশেষ করে ইনি যিনি সিকিউরিটি গার্ড রয়েছেন বাইরে, উনি আমাদেরকে বললেন যে ইউটিউবাররা ভীষণ বাজেভাবে এটা ছড়িয়েছে যে ডাউহিলে ভূত আছে আর ভিক্টোরিয়া বয়েজ স্কুলে ভূত আছে, আর সেই কারণে স্কুলের সিচুয়েশান অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। তাই আইএস বারণ করেছে কোনো লোককে ভেতরে ঢুকতে দিতে না, বাইরের কোনো লোককে। তো সেই কারণে ভেতরে আরও বেশি ঢুকতে দেওয়া হচ্ছে না। পুরো বাইরের পাবলিকের জন্য বা বাইরের ট্যুরিস্টের জন্য স্কুলের ভেতরটা পুরো বন্ধ রয়েছে। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা এই রকম গুজব কেউ রটাবেন না যে ডাউহিলে ভূত আছে কিংবা ভিক্টোরিয়া বয়েজ স্কুলে ভূত আছে। তো এতে হচ্ছে কি বাচ্চাদের স্কুলের পরিবেশটাও নষ্ট হচ্ছে, সাথে করে এই পাহাড়ের পরিবেশটাও নষ্ট হচ্ছে। ভিক্টোরিয়া বয়েজ স্কুল, তার ঠিক পাশেই হলো একটা ছোট্ট চায়ের দোকান আর একটা ছোট্ট ভুট্টার দোকান। আমরা এখান থেকে ভুট্টা, চা, মোমো সব অর্ডার করে সবাই মিলে খাবো। আর ওয়েদারটা তো ভীষণ ভালো, বৃষ্টি হচ্ছে, সাথে মেঘ, আর তার সাথে গরম গরম চা। এই চাটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে বল। মোমো দিয়ে দিয়েছে তো, সুন্দর একটা ওয়েদার। দাও
মাকে এটা দিয়ে।
একটাই থাক বাস। ডাউহিল ভিক্টোরিয়া বয়েজ স্কুল আর তার সাথে গরম গরম মোমো আর চা। এটাই হলো আমাদের লাস্ট ডেস্টিনেশন হনুমান টক। এরপরে সোজা আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের হাতে বেশি সময় নেই। এনজিপি যেতে এখান থেকে সাড়ে তিন ঘন্টা মতন সময় লাগবে। অলরেডি ধরুন এখন সাড়ে তিনটে বাজে, তো আমাদের হাতে খুব বেশি সময় নেই, আর ধরুন সাড়ে চার ঘন্টা মতন সময় আছে। এখানে পনেরো মিনিট কুড়ি মিনিটের বেশি সময় আমরা নষ্ট করতে পারবো না। তো তারপরে এনজিপির দিকে আমরা রওনা দেব। এটাই হলো সেই মেন কার্শিয়াং সিটিটা। আর দেখুন পাশে কি সুন্দর ঝাউ বাগান, নিচে চায়ের বাগান কত। আর এই হলো সেই হনুমান টক। টক কথার অর্থ হলো মন্দির, তাই এটাকে হনুমান টক বলা হয়। আর এই হনুমান টক থেকে এই শহরটা কিন্তু দুর্ধর্ষ সুন্দর লাগে দেখতে।
পয়সা দিয়েছিস এখানে? ও।
ধীরে ধীরে পাহাড়, ঝর্ণা, চা বাগান এবং মেঘ বৃষ্টি সব কিছুকে বিদায় জানিয়ে আমরা সমতলের দিকে নেমে এলাম, কারণ রাত্রে আমাদের এনজিপি থেকে কলকাতা ফেরার ট্রেন রয়েছে।
নামগুলো একটু বলুন।
Dipesh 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 Khati.
আচ্ছা, Dipesh খাটি আর Sunam খাটি, Sunam Rumba.
Sonam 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 Rumba Rumba.
তো একটা বড় গাড়ি ছিল, একটা ছোট গাড়ি, দুজন ড্রাইভার আমাদের আজকে ড্রপ করলেন এনজিপি। Thank you দাদা, thank you.
Okay, thank you so much, मजा आया आप लोगों के साथ भी।
और होटल का होटल का खाना अच्छा था।
इसीलिए हड़बड़ी नहीं करना चाहिए, सब्र का फल मीठा होता है।
बाय। ফাইনালি এনজিপি পৌঁছে গেছি। মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছেন কতটা এক্সস্টেড হয়ে গেছি আমরা। এবার বাড়ি গিয়ে ঘুমোতে পারলে বাঁচি। খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে।